ডাকসো নির্বাচন নিয়ে পিনাকি ভট্টাচার্য কিছু ভবিষ্যৎবাণী করেছেন বা ইঙ্গিত দিয়েছেন কারা জিতবেন এবং সাংবাদিক বিষয়ে কিছু পর্যালোচনা রয়েছে এটা আমি অত্যন্ত এ তাৎপর্যপূর্ণ মনে করি কারণ বাংলাদেশের রাজনীতির নির্ধারণে কোন দিকে যাচ্ছে কি বা তরুণ প্রজন্ম জেন জি তাদের উপর এই পিনাকি ইলিয়াসের মারাত্মক তাসির রয়েছে দেখেন ডাকসো নির্বাচন নিয়ে স্বাভাবিকভাবে আকর্ষণ থাকার কথা আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী আমাদের কিন্তু ডাকসো নির্বাচন এখন ডাকসু নাই এটা জাতীয় রাজনীতির একটা গতি প্রকৃতি নির্ধারক বিষয়ে পরিণত হয়েছে এজন্য সব শ্রেণী পেশার মানুষ এবং দর্শকদের আগ্রহ ডাকছে নির্বাচন এখন পিনাকি কিংবা ইলিয়াস কেউই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী নয় কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষকরা পিনাকি ভট্টাচার্যের আলোচনা শোনেন ইলিয়াসের আহ যে ইনভেস্টিগেটিভ রিপোর্ট এগুলো নিয়ে এগুলো আলোচনা শুনেন এবং এগুলো নিয়ে তারা কথা বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো আমি ভালোভাবে জানি নারী নক্ষত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী কর্মচারী কর্মকর্তা সবার সাথে ডিপ আছে সেই জায়গায় ঢাকা ভট্টাচার্যের হয় পিনাকির ভিডিও নিয়ে কথা বলা হয় ইলিয়াসের ইনভেস্টিগেশন নিয়ে কথা বলা হয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শীর্ষস্থানীয় বুদ্ধিজীবীরা শিক্ষক প্রফেসররা পিনাকির আলোচনা শুনেন রুটিন করে শুনে আমি চিনি কে কোন শিক্ষক কি আমি জানি এরকম পিনাকির ভিডিও আছে কিনা অনেকে আমাদের কাছ থেকে নাম্বার নেন যে পিনাকির নাম্বার দাও বা নাম্বার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ব্যাপকভাবে পিনাকির আলোচনা শুনেন এটা নিয়ে তারা স্টাডি সার্কেলে কথাবার্তা বলেন অতএব এই ডাকসু নির্বাচন কেন্দ্রিক পিনাকি ভট্টাচার্যের বক্তব্য পিনাকি শুধু ডাকসু বা ঢাকা বিশ্ববিদ্যালয় টোটাল বাংলাদেশের এখন সবার উপর প্রভাব রাখেন তার বক্তব্য শুনেন তিনি এখন বয়ান ক্রিয়েট করছেন এমনকি এই যে পিনাকি বলেছেন যে উনিশশো একাত্তর সালে শহীদদের সংখ্যা কত দুই হাজার লক্ষ এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমের আলোচ্য বিষয় এটা সামনে থিসিসে এটা নিয়ে আলোচনা করা হবে এটা সপক্ষে বা পক্ষে বিপক্ষে রেফারেন্স টানা হবে এটা থিসিসের একটা চ্যাপ্টার হবে এই বিষয়ে বিভিন্ন গবেষণায় এটা একটা হাইফোথিসিস হিসেবে উঠে আসবে উঠে আসবে পিনাকি কি এটা প্রথমে বললাম যাতে নির্বাচন নিয়ে পিনাকির ভবিষ্যৎবাণী বা কোনো প্রেডিকশন সেটা কতটা তাৎপর্যপূর্ণ আপনারা বুঝতে পারেন তো দর্শক পিনাকি ছোট ছোট ফেসবুক পোস্ট দিয়ে ইশারা ইঙ্গিতে ভবিষ্যৎবাণী করছেন আমরা একটু সেটা বিশ্লেষণ করবে এবং যেহেতু পিনাকির অনুসারে আপনারা অনেকেই বা পিনাকির সাজেশন ফলো করতে চান এই কারণে পিনাকির প্রার্থী কারা এখানে কাদের প্রতি সমর্থন দিচ্ছেন এবং কাদেরকে ভোট দিতে নিষেধ করেছেন যদি দুইটা ভিডিও বানিয়েছেন স্পষ্ট করেছেন একটা ভিডিও যে কাদেরকে ভোট দিবেন না এখানে সুনির্দিষ্টভাবে কারো পক্ষে বিপক্ষে নেননি নির্বাচন একটা আনন্দ ঘন পরিবেশে একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশন হোক এটাই হচ্ছে পিনাকি ভট্টাচার্যের প্রধানতম চাওয়া তবে তারপরও কোনো নির্দিষ্ট প্রার্থীদের বিরুদ্ধে তার প্রচারণা আছে এবং কোনো নির্দিষ্ট প্রার্থীর পক্ষে তার প্রচারণা আছে আমরা এই বিষয়টা একটু আলোচনার মাধ্যমে স্পষ্ট করব প্রথমে বলবো যে পিনাকির বেসিক সমর্থন শিবির সমর্থিত প্যানেল তবে শিবিরের বাইরেও এমনকি ছাত্র দলের দু একজনকে সমর্থন করেন স্বতন্ত্র কয়েকজনকে সমর্থন করেন কিন্তু ভিপিজিএস এজিএস এগুলোতে প্রাইমারিলি বলা যায় পিনাকির প্রার্থী সাদিক ক্যাম ইলিয়াসের প্রার্থী সাদিক ক্যাম পিনাকির প্রার্থী ফরহাদ ইলিয়াসের প্রার্থী ফরহাদ পিনাকির প্রার্থী মহিউদ্দিন ইলিয়াসের প্রার্থী মহিউদ্দিন এটা আপনাকে খেয়াল রাখতে হবে এর বাইরে সদস্য পদে ছাত্র একজনকে বলেছেন এছাড়া মুক্তিযুদ্ধ গবেষণা নানান ক্ষেত্রে নানান প্রার্থী এরা কিন্তু বেসিক ভিপিজিএস এজিএস এ পিনাকি ইলিয়াসদের সমর্থন শিবিরের দিকে এখানে শিবিরের পক্ষে প্রচারণায় এই পিনাকি ইলিয়াস ভূমিকাও পালন করেছেন কিভাবে পিনাকি ইলিয়াসের আপনার উসুল বুঝতে হবে তাদের মানহাজ কি তাদের উসুল এবং মানহাজ হচ্ছে তারা ভারত বিরোধী ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যারাই শক্ত করে হয়ে দাঁড়াবে এবং ভারত বা ভারতীয় প্রার্থী যে তাদের বিরুদ্ধে যা করা দরকার বা যত গালাগালি বা যা করা ওইটা পিনাকি ইলিয়াস করবে এই দৃষ্টিকোণ থেকে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যারা আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বেশিরভাগই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার তাদের সবাইকে ইলিয়াস আহ্বান জানিয়েছেন সাদিক ক্যাম্পকে ভোট দিতে পিনাকির আহ্বানও ওই দিকে সরাসরি না বললেও তো ফলাফল কি হবে এই আলোচনার সাথে এটা রিলেটেড যেমন পিনাকির একটা ফেসবুক পোস্ট ডাকসু নির্বাচনের ডাকসুর ফলাফলে চমকে গিয়ে ভারত প্রেমীরা বুঝবে বাংলাদেশে বঙ্গু সেকুলার ন্যারেটিভ চিরতরে জয় বাংলা হয়ে গেছে এটা অর্থ কি মানে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে শক্তি জিতবে এবং বিপুল ব্যবধানে তাদের ভূমিদশ জয় হবে এটা দেখে যারা ভারতের দালাল তারা চমকে উঠবে তাহলে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বা কোনো কোনো ক্ষেত্রে এই বৈষম্য বিরোধী প্যানেলের প্রার্থীরা জিতলেও এই পিনাকি ইলিয়াসটা ওয়েলকাম করবে তারাও ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে শক্তি হিসাবেই পরিগণিত হবে সেই ক্ষেত্রে ভারতের দালালরা কেউ জিততে পারবে না এটা হচ্ছে ফলাফলের মূল ডিমার্কেশন এখন ভারতের দালাল কারা এখানে এই যে ভারত প্রেমীরা বিরুদ্ধে তো ইলিয়াস পোস্ট দিয়েছে শামীমকে ভোট দেওয়া যাবে না স্বামী লীগের প্রার্থী বামপন্থীদের প্রার্থী এক দ্বিতীয় হচ্ছে বঙ্গু সেকুলার ন্যারেটিভ দিয়েই ছাত্র দল এতদিন তাদের নির্বাচনী প্রচারণা চালিয়েছে এই জায়গায় বলা যায় বিএনপি বা ছাত্রদল বঙ্গু সেকুলার ন্যারেটিভ গ্রহণ করে ভুল করেছে এবং তাদের বঙ্গু সেকুলার ন্যারেটিভ জয় বাংলা হয়ে যাবে তারা পরাজিত হবে এটা হচ্ছে পিনাকি ভট্টাচার্যের প্রেডিকশন মানে ছাত্রদল পরাজিত হবে যেমন এই এরা স্বাধীনতা বিরোধী শিবির আমরা মুক্তিযুদ্ধের পক্ষের এরা আমরা প্রগতিশীল এরা মৌলবাদী এরা নারী বিদ্বেষী এই বঙ্গু প্রগতিশীল ন্যারেটিভ নিয়ে যারা প্রচারণা চালিয়েছে এদের পরাজয় হবে এটা হচ্ছে পিনাকির ভবিষ্যৎবাণী এর মানে শিবির জিতবে এবং শিবির বিরোধীরা পরাজিত হবে কিছু কিছু ক্ষেত্রে বৈষম্য প্রার্থীরা জিততে পারে আরেকটা পোস্ট দিয়েছেন পিনাকি ভট্টাচার্য ডাক্স ইলেকশনের ফল ঘোষণার পর বিরিয়ানি আলম বুঝবে মানে বিরিয়ানি আলমের মতে শিবির আলোচনার মধ্যেই নেই থার্ডও হতে পারবে না এটা হচ্ছে বিরিয়ানি আলমের থিওরি এটা বুঝবে কয়েক ঘন্টা পরে বুঝবে ইলিয়াস তার অনেক আগে থেকেই সার থাক ডাকা উচিত ছিল ইলিয়াসকে বিরানি আলম রাজনীতির যে স্কুলের ছাত্র ইলিয়াস তার মাস্টার নেরেটিভ কিভাবে পলিটিক্যাল পাওয়ারে রূপান্তরিত হয় সেটা প্রকাশ হবে ডাকসু নির্বাচনে বঙ্গ সেগুলার মুক্তিযুদ্ধের চেতনা মারানীদের সব প্রেডিকশন ধুলিকণার সাথে উড়ে যাবে সেই সাথে ওদের শির দ্বার দিয়ে একটা শীতল ভয়ের ঠান্ডা স্রোত বয়ে যাবে যেভাবে একদিন হাসিনা টের পেয়েছিল ওরাও সেটা টের পাবে বাংলাদেশ ইন্ডিয়ান ন্যারেটিভ চূড়ান্তভাবে পরাস্ত করার এই লড়াইয়ের সৃষ্টিকর্তা আমাদের বিজয়ী হবার তৌফিক যে পিনাকি যথেষ্ট কনফিডেন্ট শিবির প্যানেল জিতবে এবং এই বিরানি আলমদের ছাত্রদল প্যানেল এরা ইন্ডিয়ান প্যানেল হারবে এবং হারা উচিত তাদেরকে ভোট দেওয়া যাবে না এটাই হচ্ছে পিনাকি আহ্বান যারা পিনাকির আলোচনা শুনে প্রভাবিত হন তাদেরকে পিনাকির এই খোলামেলা বক্তব্য আমি আরেকটু খোলামেলা করে ব্যাখ্যা করলাম ছাত্র দলকে ভোট দেবেন না তারা ইন্ডিয়ান তার ভারতীয় এবং বঙ্গু প্রগতিশীল সেকুলার নেগেটিভ গ্রহণ করেছে ওই বিরানি আলম এবং গরু মহিউদ্দিন এদের সবার সমর্থনে ছাত্র দলের প্রার্থীদের এদের ভোট দেওয়া মানে আপনি ভারতের আধিপত্যবাদের পক্ষে থাকা পরাজিত আওয়ামী লীগের পক্ষে থাকা তসলিমা নাসরিনদেরও মৌন সমর্থন মনে হয় এই ছাত্র দলের প্যানেলের প্রতি ডাকসুতে দিল্লির অপছায় মুছে দেওয়া এর মানে যারাই দিল্লি বিরোধী তাদেরকে প্রমোট করছেন এবং এরা এই ছাত্র যে তানবির আল হাদিয়া মায়ের তার একটা বক্তব্য শেয়ার করেছেন প্রাথমিক সুযোগে রাজাকারের বাচ্চারা ইতিহাস বদলে গিয়েছে এবং নিচে খালেদা জিয়ার বক্তব্য শেয়ার করেছেন যে নিজামী মুজাহিদ এদের বিরুদ্ধে যে মামলা এটা মিথ্যা ইত্যাদি ইত্যাদি এর মানে এই ছাত্র দল এরা হাসিনার সুরে কথা বলছে এটা বুঝাতে চেয়েছেন মানে এদেরকে ভোট দেওয়া যাবে না হাসিনার মুখে বামদের ধ্বনি পদ্ধতি হচ্ছে বামদের কণ্ঠে এ কারণে এই বামদের এই তুমিও জানো আমিও জানি সাদিক আমি পাকিস্তানি ভাত্র সের পাকিস্তান এদেরকে ভোট দেওয়া যাবে না এটা বুঝিয়েছেন প্রতিরোধ পর্ষদ ওরাও ভারতের দালাল ওদেরকেও ভোট দেওয়া যাবে না এটা বলছেন তবে জুবায়ের জুবাইয়ের জুবায়ের স্বতন্ত্র সমর্থন দিয়েছেন এভাবে কিছু স্বতন্ত্র প্রার্থীর প্রতি সমর্থন আছে কিন্তু ওভারঅল পিনাকি লিয়াজদের সমর্থন শিবির কিন্তু তারা কিন্তু শিবির করেন না যেমন পিনাকি ভট্টাচার্য হিন্দু হিন্দু হয়ে তিনি শিবির সমর্থিত প্যানেলকে সমর্থন করেন অসাধারণ এবং যথেষ্ট কনফিডেন্ট যে শিবিরের ভূমিদ্বস বিজয় হবে আমরা অপেক্ষা করছি শিবিরে বিজয় উদযাপন করার দয়া করছি শিবির জিতুক এবং আমরাও কনফিডেন্ট পিনাকি ভট্টাচার্যের মতো ইলিয়াসের মতো শিবির জিতবে শিবির পরাজিত হওয়ার কোনো কারণে এবং আমরা এটাও প্রত্যাশা করব এই বঙ্গু সেকুলার এই নব্য ভারতের দাঁড়ালেরা এই ছাত্র দলের প্যানেল এরা যেন সেকেন্ড হতে না পারে এবং আমার প্রেডিকশন এটা এরা সেকেন্ড হতে পারবে না এদের একজন সেকেন্ড হবে ওভারঅল প্রার্থী তারা সেকেন্ড হবে না তারা থার্ডে চলে যাবে সেকেন্ড হোক স্বতন্ত্র কেউ জিতুক শিবির আর এবার যদি ছাত্র দল সেকেন্ড হতে না পারে তাহলে এই ভারতীয় রাজনীতি বাংলাদেশে একটা কঠিন প্রেক্ষা এজন্য তাদের তারা যেন সেকেন্ড হতে না পারে এটাও খেয়াল রাখতে